লক্ষ্মীপুরে প্রবাস ফেরত বাহারের বাড়িতে শোকের মাতম; সড়ক দুর্ঘটনায় নিহত পরিবারের ৭ সদস্যকে শেষ বিদায়ের প্রস্তুতি।
একবার না দু তিনবার স্যার আমি বলছি, আমি না আমার শ্বশুর আমার বাপে, তারা বলতেছে তুমি বসো, তুমি রেস্ট করো।
কোন গাড়ি ডাইনে যায়, আমি কইলাম যে গাড়ি তো ডাইনে কাটে, তুই ব্রেক কর, এটা ব্রেক করে না, গাড়ি দিছে এই গাড়িটা ঘুমো।
সুনামগঞ্জে বাস অটোরিকশা সংঘর্ষে নিহত ৩। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সারা দেশে বিএনপির র্যালি সমাবেশ। ফেব্রুয়ারিতেই নির্বাচনের ঘোষণাকে বিজয় অর্জন বললেন ডক্টর মঈন।
তারেক রহমানের নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ বিজয় আমরা গত রাতে অর্জন করেছি।
ট্রাইব্যুনালে আবু সাইদ হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ১৭ আগস্ট। প্রিয়জনের স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন ভোলার শহীদ পরিবারগুলো।
ভাই যাওয়ার পরে থেকেই আমাদের ফ্যামিলিটা পুরো অন্ধকারে নেমেছে।
আজকে আমার বাবা ইচ্ছা থাকলে আমার কাছে থেকে কামে কম করতো, আমার অনেক অনেক সহযোগিতা হইতো।
হবিগঞ্জে স্কুল নির্মাণ কাজে ভুয়া বিল আটকে দিলেন ইউএনও। বদলি নিয়ে তড়িঘড়ি এলাকা ছেড়েছেন এলজিইডির প্রকৌশলী।
মাঠে তদন্তের প্রেক্ষিতে আমি দেখি যে বিলগুলো আসলে এখনও দেওয়ার সময় আসেনি, সেক্ষেত্রে আমি এগুলো লিখিতভাবে ফেরত দিয়েছি।
বরিশাল সিটিতে ৯ মাস দায়িত্বেই ক্ষমতার সর্বোচ্চ দাপট দেখান সাবেক মেয়র খোকন সেরনিয়াবাত। অনিয়ম দুর্নীতির তদন্তে নেমেছে দুদক। নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে ৩ শিশুসহ একই পরিবারের ৭ জন প্রাণ হারিয়েছেন। স্বজনদের অভিযোগ, চালকের অসাবধানতার কারণেই মর্মান্তিক এই দুর্ঘটনা। ৭ জনের মরদেহ লক্ষ্মীপুরের বাড়িতে পৌঁছানোর পর স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে চারদিক।
৩ বছর পর ওমান থেকে ছুটিতে বাড়ি ফিরছিলেন প্রবাসী বাহারুদ্দিন। আনন্দযাত্রা মুহূর্তেই পাল্টে যায় বিষাদে। সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমান পরিবারের ৭ সদস্য। স্বজনরা জানান, রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বাহারুদ্দিন। তাকে নিয়ে মাইক্রোবাসে লক্ষ্মীপুরের চৌগুল্লি গ্রামের উদ্দেশ্যে রওনা হন পরিবারের সদস্যরা। বেগমগঞ্জের পূর্ব জগদীশপুর এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারান চালক। সড়কের পাশেই খালে পড়ে যায় মাইক্রোবাসটি। দুর্ঘটনার পর চালকসহ পুরুষ সদস্যরা গাড়ি থেকে বেরিয়ে আসেন, কিন্তু পরিবারের নারী ও শিশুরা আটকা পড়ে ভেতরেই। পরে মাইক্রোবাসটি তুলে ৩ শিশু ও ৪ নারীর মরদেহ বের করে ফায়ার সার্ভিস।
চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিলেন, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায় ওখানে 7 জন মারা গেছে।
দেখেছি যে পানির গভীরতা অনেক বেশি, স্রোতও আছে। টেনে এটাকে উপরে উঠানোর লোকজন সহকারে উঠানোর চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। এর পরবর্তীতে পুলিশের রেকার ভ্যানের সাহায্যে আমরা এটাকে উপরে উঠাই।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে।
নিহতরা হলেন প্রবাসী বাহারুদ্দিনের মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা বেগম, মেয়ে মিম আক্তার, নানি ফয়জুন নেসা এবং ভাইয়ের স্ত্রী ও দুই মেয়ে। একসাথে এত আপনজনকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা পরিবার।
আমরা লোক গেছি 13 জন, 13 জনের 4 জন বাইরে গেছি আর 7 জন মারা গেছে। 100 বার বলছি এটা, সে হেল আমি 100 বার করছি, একবার না দু তিনবার তারা আমি বলছি, আমি না আমার শ্বশুর আমার বাবা, তারা বলতেছে তুমি বসো, তুমি রেস্ট করো, তো সে বলতেছে আমি আস্তে আস্তে চলে যাবো, সমস্যা নাই।
গাড়ি চালায় আইতে যখন গাড়ি ডাইনে যায়, আমি কইলাম যে গাড়ি তো ডাইনে কাটে, তুই ব্রেক কর, এটা ব্রেক করে না, গাড়ি দিছে এই গাড়িটা ঘুমো। আমি যা শিখ করতেছি আর ইগা লাভ দিয়ে হানি চলে গেছে।
ঘটনার পরপর পালিয়ে যায় মাইক্রোবাসের চালক। একই পরিবারের ৭ জনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
সুনামগঞ্জ সদরে বাস ও অটোরিকশা সংঘর্ষে দুই শিক্ষার্থী সহ ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। দুপুরে সুনামগঞ্জ সিলেট মহাসড়কের বাহাদুরপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নেহা চক্রবর্তী, সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থী আফসানা জাহান খুশি ও শফিকুল ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, সিলেটগামী একটি লোকাল বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় সিএনজি চালিত অটোরিকশার। এতে ঘটনাস্থলে দুজন ও হাসপাতালে নেয়ার পথে মারা যান একজন। আহত একজনের অবস্থাও গুরুতর। ঘটনার পর বাস রেখে পালিয়েছে চালক ও হেলপার। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সারা দেশে বিজয় র্যালি করেছে বিএনপি। এতে অংশ নেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠিত হয়েছে সমাবেশও। ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণাকে বিএনপির বিজয় বলে মন্তব্য করেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান।
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, তাই নারায়ণগঞ্জে মহিলা দলের বর্ণাঢ্য এই বিজয় র্যালি। বাদ্যের তালে নেচে গেয়ে বিজয় উদযাপন করেন নেত্রীরা। বিজয় র্যালি হয়েছে সিলেটে, অংশ নেন জেলা ও মহানগর বিএনপির নেতারা। তার আগে হয় সমাবেশ। ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণাকে বিএনপির বিজয় অর্জন বলে মন্তব্য করেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান।
এই সরকারের যে ঘোষণা সেটা বিবেচনায় এনে বলবো যে আমরা আমাদের সংগ্রামে জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ বিজয় আমরা গত রাতে অর্জন করেছি এবং সেই অর্জনকে আমাদের আরো সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
বরিশালে শোভাযাত্রা করেছে বিএনপি। পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ হয়। এতে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দরকার সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন করেছেন চট্টগ্রামের বিএনপির নেতাকর্মীরাও। নগরীর নিউ মার্কেট এলাকায় অনুষ্ঠিত হয়েছে বিজয় র্যালি। অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। স্লোগানে স্লোগানে মুখর ছিল নেত্রকোনা শহর। বিজয় শোভাযাত্রা শেষে সমাবেশ করেন বিএনপি নেতাকর্মীরা। দাবি করেন, শেখ হাসিনার পতনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে এসেছে। এছাড়া গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিজয় র্যালি ও সমাবেশ করেছে বিএনপি নেতাকর্মীরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২৭ আগস্ট থেকে সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ শুরু হবে এই মামলার। এর আগে আসামিদের অব্যাহতি চেয়ে আবেদন খারিজ করে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। এই মামলায় পলাতক ২৪ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। আবু সাইদ হত্যা মামলায় মোট ৩০ আসামির মধ্যে গ্রেফতার আছে ৬ জন। তারা হলেন আবু সাইদকে গুলি চালানো কনস্টেবল আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। এদিকে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ১৭ আগস্ট ধার্য করেছে আদালত। জুলাই আগস্ট গণহত্যার এক বছর পার হলেও শোক কাটেনি ভোলার শহীদ পরিবারগুলোর। আজও থামেনি কান্না। প্রিয়জনের স্মৃতি আঁকড়েই তাদের এই বেঁচে থাকা। সরকারিভাবে গেজেটভুক্ত হয়েছেন ভোলার ৪৭ জন। বাকিদের আবেদন যাচাই বাছাই চলছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট আসে চূড়ান্ত বিজয়। সবাই যখন উদযাপনে ব্যস্ত, তখনও গণহত্যা চলছিল রাজধানীর যাত্রাবাড়িতে। গুলি করে পাখির মতো মানুষ মারতে থাকে পুলিশ। সেদিন প্রাণ হারান ভোলার সদর উপজেলার শাহমাদার গ্রামের মোহাম্মদ হাসান। অন্যদের মতোই রাজপথে ঝাঁপিয়ে পড়ে আর ঘরে ফেরা হয়নি হাসানের। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা স্বজনরা। তাদের অভিযোগ, বছর পার হলেও গেজেটভুক্ত হয়নি হাসানের নাম। সরকারি কোনো সহযোগিতাও পাননি তারা।
আন্দোলন থেকে তাকে পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। হত্যা করার পরে আমরা জানতে পারি যে আমার ছেলে রাত্রে বাসায় আসে না।
আমাদেরকে এখন চালাবে কে, আমাদের খাওয়া দাওয়া টাকা পাঠাবে কে? আমার ভাই যাওয়ার পরে থেকেই আমাদের ফ্যামিলিটা পুরো অন্ধকারে নেমেছে।
চরফ্যাশনের চর তোফাজ্জল গ্রামের বাসিন্দা ছিলেন ওমর ফারুক। পরিবারের সবাইকে নিয়ে থাকতেন রাজধানীর মোহাম্মদপুরে। কাজ করতেন একটি দোকানে কর্মচারী হিসেবে। ২৪-এর ৪ আগস্ট মোহাম্মদপুরের ওভারব্রিজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। তার চলে যাওয়ার বছর পেরিয়েছে, তবে থামেনি পরিবারের আর্তনাদ।
আজকে আমার বাবা ইচ্ছা থাকলে আমার বাসা থেকে কামে কর্ম করতো, আমার অনেক অনেক সহযোগিতা হইতো, যে মার সব ইয়া থাকতো। যা।
একই অবস্থা সদরের গুপ্তমুন্সী গ্রামের শহীদ শামীম হাওলাদারের পরিবারের। স্বামীকে হারিয়ে তিন সন্তান নিয়ে অথৈ সাগরে স্ত্রী। বাবার স্মৃতি আঁকড়েই দিন কাটছে ছোট্ট তিন শিশুর। ২০ জুলাই মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকায় আন্দোলনে গিয়ে গুলিতে প্রাণ হারান শামীম।
আসর নামাজের পরে আর কি শুনছি কে একজনে বলছে স্বামী মেয়ে গুলি খেয়েছে। এরপর আমার তো আর কোনো হুঁশ ছিল না।
বাচ্চাদেরকে নিয়ে, অন্ত বাচ্চারা ছোট, হয়তো বা আরও 2, 4, 5 বছর পরে আরও বড় হবে, ওদের খরচ আরও অনেক হবে। তো এই খরচ দিয়া তো আমি বাপের বাসাতে কয়দিন থাকতে পারবো, কারণ বাপে কতদিন আমার এই তিনটা বাচ্চা নিয়ে খাওয়াইতে পারবে।
প্রশাসনের দাবি, শহীদ পরিবারের পাশে আছে সরকার। তালিকাভুক্তদের জন্য অব্যাহত আছে অর্থ সহায়তা।
শহীদদের পরিবারের জন্য আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার সহযোগিতা করেছি, আর্থিক সহযোগিতা। এছাড়া সামনে আমরা খুব অল্প সময়ের মধ্যেই জেলা পরিষদ থেকেও প্রত্যেক পরিবারের প্রতি 2 লক্ষ টাকা করে যে সহায়তা দেওয়ার জন্য সরকার বলেছেন, আমরা সেটিও প্রদান করব।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ভোলার অর্ধশতাধিক নারী পুরুষ শহীদ হন। এদের মধ্যে সরকারিভাবে গেজেটভুক্ত হয়েছেন ৪৭ জন। জারিন অর্নি, যমুনা নিউজ।
দাপ্তরিক হিসেবে কাজ হয়েছে ৬৫%, অথচ ৮৩% অগ্রগতি দেখিয়ে ২০ লাখ টাকার বিল জমা দিয়েছেন উপজেলা প্রকৌশলী। অন্য দুটি বিলে অনুমোদন চান আরও ২৭ লাখ টাকার। হবিগঞ্জের আজমিরিগঞ্জ এলজিইডি অফিসের এমন ভুতুড়ে বিলে স্বাক্ষর করেননি উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিল আটকে যাওয়ার পর বদলি আদেশ নিয়ে তড়িঘড়ি উপজেলা ছাড়েন অভিযুক্ত প্রকৌশলী।
সবুজ শেওলার চাদরে ঢাকা পড়েছে গোটা দেয়াল। দেখেই বোঝা যায় বহুদিন ধরেই অসমাপ্ত নির্মাণ কাজ। সীমানা প্রাচীরটি হবিগঞ্জের আজমিরীগঞ্জ শিবপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। ২০২৩ সালের মাঝামাঝি নির্মাণ কাজ শুরু হয়ে তা বন্ধ হয়ে যায়। কেন কাজ বন্ধ হলো বা কবে শেষ হবে নির্মাণ কাজ জানা নেই কর্তৃপক্ষের।
আমাকে এই ব্যাপারে আসলে কোনো কাগজপত্র দেওয়া হয় না, চিঠি বা কাগজপত্র যেগুলো দিয়ে আমি সব কিছু জানতে পারি। শুধু আমাকে একটা ডিজাইন দেওয়া হয়েছে, আর ডিজাইনে তো আর সব কিছু বোঝা যায় না।
মিজাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র আরও করুণ। প্রধান শিক্ষকের কক্ষের ছাদ হলেও টয়লেটের কাজ শুরুই হয়নি। উপজেলা শিক্ষা অফিসার বলেন, অতিরিক্ত বিল পেলে কাজে উৎসাহ হারান ঠিকাদাররা, তাই চলতি বিল পরিশোধে তাদের সম্পৃক্ত করার আহ্বান জানান।
50%-এর মতো আমাদের কাজ হয়েছে, ছাদ হয়েছে, পিলারগুলো হয়েছে, আর বাকি এখন যে ওয়ালগুলা। আর এরপরে আমাদের প্রধান শিক্ষকের যেটা ওয়াশ যেটা, এটা একেবারেই শুরু হয় নাই।
যে স্কুলগুলির কার্যক্রম যত পার্সেন্ট হয়েছে ঠিক তত পার্সেন্ট বা তার কম বিল দেওয়া যায় কিনা।
2022-23 অর্থ বছরে পিইডিপি 4 প্রকল্পে আজমিরীগঞ্জের 4টি সীমানা প্রাচীর এবং 5টি স্কুলের প্রধান শিক্ষকের কক্ষ ও টয়লেট নির্মাণের কাজ শুরু করে উপজেলা প্রকৌশল বিভাগ। দায়িত্ব পান ঠিকাদার গোলাম ফারুক। 62 লাখ টাকার সীমানা প্রাচীর নির্মাণে 3 ধাপে বিল তুলে নেন 32 লাখ। উপজেলা এলজিইডির তথ্য মতে জুলাই শেষে কাজের অগ্রগতি 65%, অথচ এপ্রিলেই 83% অগ্রগতি দেখিয়ে আরও 20 লাখ টাকা তুলে নেয়ার চেষ্টা করেন উপজেলা প্রকৌশলী। একই ঠিকাদারের অন্য দুটি কাজের প্রায় 27 লাখ টাকার বিলও উপস্থাপন করেন তিনি। এই বিষয়ে কথা বলতে এলজিইডি অফিসে গেলে দেখা মেলেনি উপজেলা প্রকৌশলী আয়েশা আক্তারের। কথা বলার আশ্বাস দিলেও জানা যায় বদলি হয়ে উপজেলায় ছেড়েছেন তিনি।
আজকে আমার স্পেশাল ছুটি নেওয়া আছে। আমি ফেস টু ফেসে আপনাকে পরে জানাবো যে কবে কখন সময় দিতে পারব।
কাজ না করায় বিলের অনুমোদন দেননি উপজেলা নির্বাহী অফিসার। আর ঠিকাদারের দাবি, আংশিক অনুমোদন দিতেই পারতেন ইউএনও।
যদি বেশি বিল থাকে আপনি সাইট ভিজিট করেন, ওনাকে নিয়ে ভিজিট করে দেখেন, যদি বেশি বিল থাকে তাহলে বেশি বিল যেটা আছে এটা মাইনাস করে বাকি বিল তো আপনি ঠিকাদারকে পেমেন্ট করতে পারেন, বা নির্বাহী অফিসার উনিও তো এই বিলটা পেমেন্ট করা ওনার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি।
আমার কাছে একটু গ্রাউন্ড রিপোর্ট ছিল যে এখানের কাজ যেটি মানে সেই পরিমাণ কাজ হয়নি। তো এই প্রেক্ষিতে আমি আসলে এটি সময় নেই এবং আমি তদন্ত করে দেখি মাঠে, এবং মাঠে তদন্তের প্রেক্ষিতে আমি দেখি যে বিলগুলো আসলে এখনও দেওয়ার সময় আসেনি। সেক্ষেত্রে আমি এগুলো লিখিতভাবে ফেরত দিয়েছি।
এলজিইডি কর্মকর্তা জানালেন, বিষয়টি তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
সম্পাদিত কাজের অতিরিক্ত বিল প্রদান করার কোনো সুযোগ নাই। যদি এরকম বিল প্রদান করা হয়ে থাকে তা তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Pradip Das Sagar, Jamuna news, Habiganj.
Barishal city কর্পোরেশনের দায়িত্বে ছিলেন মাত্র ৯ মাস, অথচ ক্ষমতার সর্বোচ্চ দাপট দেখিয়েছেন সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ফুফাতো ভাই হওয়ায় প্রভাব প্রতিপত্তির কাছে সবাই ছিল অসহায়। চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নগরীতে কায়েম করেছিলেন ত্রাসের রাজত্ব। তার অনিয়ম দুর্নীতির বিষয়ে তদন্তে নেমেছে দুদক।
সীমাহীন নির্বাচনী জালিয়াতির মধ্য দিয়ে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়রের চেয়ারে বসেন শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত।
ভোটের ফলাফল আগেই নির্ধারণ করে রেখেছিলেন। সরকারি সকল সংস্থাগুলো ইভিএম এর সর্বোচ্চ নগ্ন ব্যবহার করে নির্বাচনী ফলাফল পাল্টে দিয়েছে।
মেয়র হওয়ার পরেই চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়েন খোকন সেরনিয়াবাত ও তার পরিবার। ছেলে আবিদুর রহমানকে নিয়োগ দেন সিটি কর্পোরেশনের উপদেষ্টা হিসেবে। হাট, বাজার, ঘাট, বাসস্ট্যান্ড থেকে প্রতিদিন তুলতেন লাখ লাখ টাকা চাঁদা। দায়িত্বে ছিলেন যুবলীগ নেতা অসীম দেওয়ান, খান মামুন, মৎস্যজীবী লীগ নেতা খান হাবিব, ওয়ার্ড কাউন্সিলর বিপ্লব, ব্যবসায়ী আলাউদ্দিন আলো, মানিক, শ্যালক মিঠু, নিকটাত্মীয় মুরাদ এবং দুই এপিএস রুবেল ও দোলন।
মেয়র হওয়ার পরেই প্রথমেই একটা চাঁদাবাজি হয় ব্যাপকভাবে। এই চাঁদাবাজির নেতৃত্ব দেয় তার সহধর্মিণী লুনু আবদুল্লাহ, তার ছেলে এবং অসীম দেওয়ান।
পোর্ট রোডে খান হাবিবকে দিয়ে নিয়ন্ত্রণ করত, নতুল্লাবাদে অসীম দেওয়ানকে দিয়ে নিয়ন্ত্রণ করত এবং রূপাতলীতে কাউন্সিলর সুলতানকে দিয়ে এবং তার ভাতিজা মানিককে দিয়ে নিয়ন্ত্রণ করত।
নতুল্লা বাস স্ট্যান্ডটাই অনেকে বলে না টাকা ওরে, মানে দলের সাহায্যার্থে বলা হয় যেটাকে, দলের চালানোর ব্যাপারে যে খরচ লাগে সেই টাকা স্ট্যান্ড থেকে কালেকশন করতো।
গুটি কয়েক সাংবাদিকদের নিয়েও গড়ে তুলেছিলেন সিন্ডিকেট। সিন্ডিকেটের বাইরের সংবাদকর্মীদের নগর ভবনে প্রবেশে ছিল অঘোষিত নিষেধাজ্ঞা। একাধিক সংবাদকর্মী খোকন অনুসারীদের হেনস্থারও শিকার হয়েছেন।
খোকন সেরনিয়াবাতের দুইজন সহচর, সম্ভবত সাবেক ছাত্রলীগ নেতা, তারা আমাকে মোবাইল সহ আটক করে নিয়ে জনসংযোগ কর্মকর্তা রুমেলের রুমে নিয়ে আটকে রাখে।
যারা বস্তুনিষ্ঠ রিপোর্ট করবে, সঠিক সংবাদ উপস্থাপন করবে, তাদেরকে চতুর্সীমানায় ঢুকতে দেওয়া হতো না।
গেল বছর ৫ আগস্টের আগে গভীর রাতে বরিশালের বাসভবন থেকে পালিয়ে যান মেয়র খোকন সেরনিয়াবাত। এর আগে নগর ভবনে অনুষ্ঠিত সভায় ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার নির্দেশ দেন সাবেক এই মেয়র।
ক্যাডারদেরকে লেলিয়ে দিছে। সেই ক্যাডাররা আমরা দেখছি দেশীয় অস্ত্র, এমনকি শটগান সহ অন্যান্য অস্ত্র নিয়ে এসেও তারা যারা ছাত্র জনতা আন্দোলন করছে তাদের উপরে হামলা চালাইছে।
সিটি কর্পোরেশনের বরখাস্তকৃত মেয়র আবুল খায়ের আবদুল্লাহর নানা অনিয়ম দুর্নীতি তদন্তে মাঠে নেমেছে দুদক।
নিজের ইচ্ছা মতো কাজ করেছে, যাকে ইচ্ছা তাকে স্যাক করেছে, যাকে ইচ্ছা তাকে নিয়োগ দিয়েছে, যেখানে ইচ্ছা সেখানে কাজের অর্ডার দিয়েছে।
অলরেডি এই বিষয়টা আমাদের নথিতে চলে এসেছে এবং আমরা কার্যক্রম এগিয়ে যাচ্ছি। শুধু তিনি কেন, আরও অন্যান্য যারা আছেন তাদেরও আমরা চেষ্টা করব আমাদের আইনের আওতায় নিয়ে আসতে।
গুঞ্জন আছে, গেল বছরের শেষ দিকে নিরাপদে দেশ ছেড়েছেন আবুল খায়ের আবদুল্লাহ।
Kawsar Hossain, Jamuna news, Barishal.
নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে ৩ শিশুসহ একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। তাদের জানাজা অনুষ্ঠিত হবে। আমাদের সহকর্মী আনিস কবির আছেন সেখানে, আমরা তার কাছে যাচ্ছি। আনিস, জানাজার বিষয়ে একটু জানতে চাই, আর মরদেহগুলো কোথায় দাফন করা হবে?
লোপা, আসলে কিন্তু যারা মারা গেছেন তাদের সেই 7 জনের মধ্যে কিন্তু তার নানি যেটি ছিল তার বাড়িতে, সেটি কিন্তু হাজিপাড়া তার বাড়িতে দাফন করা হয়েছে দুপুর 2টার সময়। পরবর্তীতে এখন যে 6 জন রয়েছেন তার সেই আত্মীয় স্বজন, তার ভাই এবং তার মেয়ে এবং তার স্ত্রী সহ তাদেরকে কিন্তু এখন এখানে স্কুল মাঠে চৌপল্লী জয়তারা সরকার প্রাথমিক স্কুল মাঠে কিন্তু জানাজা সম্পন্ন করা হচ্ছে। এবং এতে করে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আসলে এক ধরনের এলাকাতে শোকাহত কারণে কিন্তু সকলে কিন্তু উপস্থিতি রয়েছেন, যথেষ্ট উপস্থিতি রয়েছেন এলাকার মানুষের। কারণ বর্তমানে যে এই ধরনের দুর্ঘটনা কিন্তু আসলে কিন্তু এলাকাতে কিন্তু আর ঘটেনি বলে আমরা দেখতে পাচ্ছি এবং এলাকার মানুষও কিন্তু সেটি বলে যে, তবে এটি কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা কিন্তু এলাকাবাসী যতই ভালো বলছেন যে বারবারই বলছেন যে ড্রাইভারের অসাবধানতা বশতার কারণে আজকে কিন্তু এই একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এখানে কিন্তু যার কারণে কিন্তু তারা ড্রাইভারকে দোষী সাব্যস্ত করে তারা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এবং তাদেরকে গ্রেফতার করার জন্য দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য তারা এলাকাবাসী দাবি করেছেন। তবে এই যে দুর্ঘটনা ঘটেছে সেটি কিন্তু তারা ওমান থেকে 3 বছর পর ফিরে আসছেন বাহার কিন্তু তাকে রিসিভ করে নিয়ে আসার সময় কিন্তু এই ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে। এতে কিন্তু দুর্ঘটনার কবলিত তার স্ত্রী এবং তার ভাইয়ের বউ, তার ভাইয়ের মেয়ে এবং তার নানি এবং তার নানি এবং তার মেয়ে সহ মোট 7 জন কিন্তু ঘটনাস্থলে তাৎক্ষণিক নিহত হয়। তবে নিহতের পরেই কিন্তু তাদেরকে লাশ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। হস্তান্তর পর এখন কিন্তু আজকে এই দুপুর বিকেল বেলায় কিন্তু তাদের পারিবারিক যে কবরস্থান রয়েছে, তার দাদা এবং নানি যে পারিবারিক যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানের মধ্যেই কিন্তু তাদেরকে কিছুক্ষণ পরে দাফন করা হবে বলে আমরা জানতে পেরেছি। তবে এই ক্ষেত্রে আমরা জানতে পেরেছি এবং তাদের জানাজা এখানে স্পটে সম্পূর্ণ হওয়ার জানাজার পরে কিন্তু তাদের লাশ দাফন করা হবে পারিবারিক কবরস্থানে। লোপা।
আনিস, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। ফেনীতে বাঁধ ও কুষ্টিয়ায় ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান চালিয়েছে দুদক। সকালে ফেনীতে পানি উন্নয়ন বোর্ডে অভিযান চালায় দুদকের একটি দল। তারা বিভিন্ন নথিপত্র যাচাই করেন। পরে ফুলগাজী ও পরশুরামে মুহুরী নদীর ভেঙে যাওয়া বাঁধ পরিদর্শন করেন। দুদকের সহকারী পরিচালক জানান, আগামী 2 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। এদিকে দুপুরে কুষ্টিয়া জেলা পরিষদের নবনির্মিত ভবনে অভিযান চালিয়েছে দুদক। আওয়ামী লীগ নেতা ও পরিষদের সাবেক চেয়ারম্যান রবিউল ইসলামের বিরুদ্ধে ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগের তদন্ত করেন তারা। পাশাপাশি সেখানে দোকান বরাদ্দে স্বজনপ্রীতির অভিযোগের বিষয়টিও খতিয়ে দেখেছে দুদক।
নোয়াখালীর বেগমগঞ্জে এক মাসের বেশি সময় ধরে জলাবদ্ধ বিদ্যালয় প্রাঙ্গণ, সড়ক ও বাড়ির আঙিনা। শিক্ষার্থী শূন্য হয়ে পড়েছে বেশিরভাগ স্কুল। কেউ কেউ নোংরা পানি ডিঙিয়ে শ্রেণীকক্ষে গেলেও পড়ছে দুর্ঘটনায়, অসুস্থ হচ্ছেন অনেকেই।
এভাবেই সাঁকো পার হয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করতে হয় কোমলমতি এসব শিশু শিক্ষার্থীদের। বৃষ্টির পানিতে এক মাসেরও বেশি সময় ধরে জলাবদ্ধ নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার বেশিরভাগ বিদ্যালয়। ডুবে আছে মাঠ, খেলার সামগ্রী। উপজেলা জুড়ে এমন পরিস্থিতিতে প্রাথমিক বিদ্যালয়ে কমেছে শিক্ষার্থীদের উপস্থিতি। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। একই অবস্থা বিদ্যালয়ের আশপাশের সড়ক ও বাসাবাড়িতেও।
অনেকে চুলকানি হয় এখানে, অনেকে পড়ে যায়, ব্যথা পায়, কয়েকজনের জন্ডিস হয়েছে, তাই ওইখানে আসে না স্কুলে।
মাঠটা পুরো পানিতে ডুবে গেছে, আমাদের দোলনা, স্লিপার সব কিছু পানিতে ডুবে গেছে, আমরা খেলাধুলা করতে পারতেছি না।
বাইরের রাস্তায় পানি, স্কুলের রাস্তায় পানি, কোন সময় পানিতে পড়ে যায়, অনেক ভয় লাগে।
দীর্ঘদিন বিদ্যালয়ে অনুপস্থিত থাকায় পড়াশোনায় অনীহা তৈরি হচ্ছে অনেকের। শঙ্কা তৈরি হয়েছে ঝরে পড়ার।
দুশ্চিন্তায় আছি কি করে, মানে আমরা উপস্থিতিটাই নিশ্চিত করতে পারতেছি না, আর পরীক্ষাটা কিভাবে নেব।
প্রচুর পরিমাণে পানি বাড়ছে। এখানে আমরা প্রাথমিক একটা সাঁকোর ব্যবস্থা করাতে এখানে 3টা ক্লাস নেওয়া হচ্ছে। প্রাক প্রাথমিক একদম আসেই না।
শিক্ষার্থীরা নিয়মিত উপস্থিত হতে পারছে না, এর জন্য পড়ালেখায় সমস্যা সৃষ্টি হচ্ছে, অনীহা, পড়ালেখার প্রতি অনীহা দেখা দিয়েছে।
জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, আপৎকালীন পরিস্থিতি মোকাবেলায় সাঁকো এবং ইট দিয়ে নেওয়া হয়েছে অস্থায়ী ব্যবস্থা।
আপৎকালীন অবস্থাটাকে মোকাবেলা করার জন্য সাঁকো বা ইট দিয়ে বাচ্চাদের স্কুলের প্রবেশ বা আগমনকে সহজ করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটা মেগা প্রকল্প নিচ্ছেন, সেখানে বিদ্যালয়ের প্রাচীর ইনফ্রাস্ট্রাকচার এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে এই জলাবদ্ধতাকে নিরসন কল্পে।
শিশুদের শিক্ষা কার্যক্রম যেন বাধাগ্রস্ত না হয় তাই দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
সুন্দরবনে অভিযান চালিয়ে অস্ত্র গোলাবারুদ সহ ডাকাত আসাবুর বাহিনীর দুই সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। সকালে মোংলায় বিসিজিএস স্বাধীন বাংলার নেভিগেটিং কর্মকর্তা জানান, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার শিবসা নদী সংলগ্ন শরবতখালী এলাকায় অভিযান চালানো হয়। একদল ডাকাতকে ধাওয়া করেন তারা। আত্মসমর্পণের আহ্বান করলে ফাঁকা গুলি ছুড়ে ডাকাত সদস্যরা। পরে তিনটি একনলা বন্দুক ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ দুই ডাকাত সদস্যকে আটক করা হয়।
আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৪তম মহাপ্রয়াণ দিবস। বাঙালির জীবনের প্রতিটি ক্ষণেই যেন রবীন্দ্রনাথের উপস্থিতি। শ্রাবণের ঘন বরষায় এই মহাপ্রাণ চলে যান না ফেরার দেশে। তবে তিনি হারিয়ে যাবেন না কখনো, কারণ রবীন্দ্রনাথ মানেই সত্য সুন্দর চিরপরিব্রাজক। তার সাহিত্যকর্মে প্রকাশ পায় হাস্য বিষাদ, প্রাপ্তি অপ্রাপ্তির নানা দোলাচল। জীবনের প্রতিটি পরতেই যেন নতুন করে আবির্ভূত হন কবিগুরু।
জীবনের বড় একটা সময় কাটিয়েছেন শিলাইদহের কুঠিবাড়িতে। জমিদারি সূত্রে কুষ্টিয়ায় পদার্পণ হলেও পূর্ববঙ্গের জল হাওয়ায় রবীন্দ্রনাথ হয়ে উঠেছিলেন এই অঞ্চলের ভূমিপুত্র। পদ্মা গড়াই তীরবর্তী মানুষের জীবন উপজীব্য করেছেন তার লেখায়। একাধারে কবি, গল্পকার, সুরকার, প্রাবন্ধিক, নাট্যকার, চিত্রকর ও ঔপন্যাসিক। তবে সব ছাপিয়ে হয়ে ওঠেন বিশ্বকবি। ঋতুভিত্তিক গান আর বিষয়ভিত্তিক রচনা তাকে করেছে স্বতন্ত্র।
আমরা যখন আমাদের এই ভূখণ্ডটাকে স্বাধীন বাংলাদেশ হিসেবে পেলাম, তার যে পেছনের সাংস্কৃতিক আন্দোলন ছিল, সেখানে কিন্তু রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথের গানকে নিয়েই আমাদের এই আন্দোলনটা এগিয়েছে। গণসঙ্গীত ছিল, অন্য গান ছিল, কিন্তু রবীন্দ্রনাথ একটা বড় ব্যাপার ছিল।
২২৩টি গানে জীবনের প্রায় প্রতিটি অনুভূতিই প্রকাশ করে গেছেন রবীন্দ্রনাথ। তাই আজও যে কোনো উপলক্ষে ভীষণ প্রাসঙ্গিক তিনি।
অনেক গান গেয়ে গেছি, গাইতে গাইতে পরে মনে হয়েছে যে না, এটা তো আমি যেমন ভেবে গাইছিলাম তার চেয়ে বেশি কিছু। তোমাতে করিব বাস দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস বলেছেন, এটা তো চাওয়া পাওয়ার গান না, এটা তো মানে বিরহকে এনজয় করার গান, যেটা আমরা পরের জীবনে অনেক গানে পাই। মানুষের ধর্মের দিক থেকে অনেকখানি বড়, এবং ওই মনুষ্যত্বের এমন কোনো বিষয় নেই যেখানে উনি আসলে ওই প্রবন্ধ সাহিত্যে শান্তিনিকেতন প্রবন্ধাবলী, মানুষের ধর্ম এগুলোতে টাচ করেননি। কাজেই আমার কাছে বাতিঘর।
৫২টি কাব্যগ্রন্থে ছন্দ আর গীতিকবিতা হয়েছে মলাটবন্দি। শতাব্দী পেরিয়ে ৩৮টি নাটক, ১৩টি উপন্যাস, ৩৬টি প্রবন্ধ আর ৯৫টি ছোট গল্প সমান জনপ্রিয় বিশ্ব দরবারে। শেষের দিকে উপহার দিয়েছেন অসামান্য সব চিত্রকর্ম। বাঙালির সৃষ্টিশীলতা আর মানস গঠনে বড় ভূমিকা রবীন্দ্রনাথের।
অনন্তের পানে চাহি আনন্দের গান গাহি, ক্ষুদ্র দুঃখ তাপ নাহিরে। মৃত্যুশোক আছে, কিন্তু আমার প্রত্যাশা তো অনন্তের আনন্দ নেয়া। তো আমার কাছে মনে হয়েছে রবীন্দ্রনাথ মৃত্যুকে অনন্ত জীবনধারার একটা অংশ হিসেবে দেখেছেন, খুব দুঃখের দেখেছেন বলে আমার মনে হয়নি।
মহাকালের চেনা পথ ধরে প্রতি বছর আসে ২২শে শ্রাবণ। মহাপ্রাণ অনন্ত দিশারি রবি কবি চিরতরে দূরে সরে যাওয়ার দিন স্মরণ করিয়ে দেন তার অমোঘ বাণী, আমারে দেব না ভুলিতে। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.